মাত্র দুটি উপকরণ দিয়ে একটি সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপি, যার নাম ঝিঙার জল বড়া। খেতেও খুব সুস্বাদু হয় ও রান্নাটিও খুব অল্প সময়ে হয়ে যায়। নমস্কার সকলকে, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঝিঙার জল বড়া করার জন্য প্রথমত ঝিঙা ও ছোলার ডাল লাগবে। এখানে আমি 1 কাপ মতো ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা। প্রথমে ডাল বেটে নিয়েছি, তার সঙ্গে একটি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। এবার ডাল বাটা হয়ে গেছে। এখানে আমি লবণ ও হলুদ দিয়ে মেখে রেখে দেব। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। যেহেতু আমি এই রান্নাটি আজকে নিরামিষ দিনে করছি, তার জন্য পেঁয়াজ দিচ্ছি না। এবার ঝিঙাগুলো আমি পরিষ্কার করে ছুলে নিয়েছি। এবার ছোট ছোট করে লম্বা লম্বা ফালি করে নিচ্ছি। এখানে আমি 3টের মতন ঝিঙা নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে রাধুনি ফোড়ন, তার উপরে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। কাঁচা লঙ্কা রাধুনি একটু ভাজা ভাজা হয়ে গেলেই ঝিঙাগুলো দিয়ে দেব। এই রান্নাটি করতে এক্সট্রা কোনো জলও লাগবে না, কারণ ঝিঙায় প্রচুর পরিমাণে জল থাকে। এই জলেই আজকের রান্নাটি সম্পূর্ণ হয়ে যাবে। এবার আমি ঝিঙাগুলো দিয়ে খুব ভালো মতন ভেজে নেব। স্বাদ মতো লবণ ও হলুদও দিয়ে দেব। এই পর্যায়ে লবণ হলুদ দিলে পরে লবণ হলুদের কোনো গন্ধ থাকার কোনো রিস্ক থাকে না। এবার ভাজা হয়ে গেলে খুব ভালো মতন কভার করে দিচ্ছি। এই সময় ঝিঙার থেকে যে জল বেরোবে সেই জলেই আজকের রান্নাটি সম্পূর্ণ হয়ে যাবে। ঢাকা উঠিয়ে নিলাম। দেখো কি পরিমাণে ঝিঙার থেকে জল বেরিয়েছে। এবার খুব ভালো মতন ঝিঙাগুলো সাজিয়ে নিয়েছি। এবার বেটে রাখা ডাল ওপর থেকে ছোট ছোট বড়া করে দিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবি, এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে, তা না হলে বড়া ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এই সময় ডালের বড়াগুলো আমি দিয়ে কভার করে দিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। একটু পরে 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম একদম লো ফ্লেমে। 2 মিনিট পরে ঢাকা উঠিয়ে বড়াগুলো এপিট ওপিট উল্টে দিলাম, যাতে চারিদিকে খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়।
এবার সম্পূর্ণ বড়াগুলি উল্টে দেওয়ার পরে আবার কভার করে দিয়েছি 2 মিনিটের জন্য। এবার নিচ থেকে হালকা করে নাড়িয়ে নিতে হবে যাতে ভেতরে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা না থাকে। আমার এই রেসিপিটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমায় অনেক অনেক সাপোর্ট করুন ও পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে সবার প্রথমে রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। এবার ঢাকা নামিয়ে সবার প্রথমে চেক করে নেব ডালের বড়াগুলো ভেতর থেকেও সিদ্ধ হয়েছে কিনা। এখানে আমি একটা ভেঙে নিচ্ছি, দেখা যাচ্ছে ভেতর পর্যন্ত খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ও নিচ থেকে হালকা করে নেড়ে নামিয়ে দেব। ঠিক এই সময় যখন ঝোল ও বড়া গায়ে গায়ে একদম গ্রেভি লেগে যাবে ঠিক সেই সময় নামিয়ে দিতে হবে। যাই হোক, আজকের রেসিপিটি আপনাদের সকলের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।